আসসালামু আলাইকুম। গ্লোবাল টি টোয়েন্টিতে আজকে কিন্তু প্রথমবারের মতো বাংলাদেশ থেকে কোনো একটা টিম কিন্তু আজকে অংশগ্রহণ করেছে এবং আজকে কিন্তু প্রথম একটা ম্যাচ হবে, সেটা হবে ভোর পাঁচটার দিকে। অর্থাৎ বাংলাদেশের যারা ফ্যান আছেন তাদের জন্য একটু দেখাটা অনেক কষ্টকর, ভোরে অত ভোরে কেউ দেখবে না, হয়তো বা সকালে ঘুম থেকে উঠে অনেকে হাইলাইটস দেখবে। তো ফুটবল হলে কিন্তু জনপ্রিয়তা একটু আলাদা, আর্জেন্টিনা বা ব্রাজিল হলে। তো আজকে কিন্তু ভোর পাঁচটার দিকে খেলাটা হবে। প্রথম খেলাটা কিন্তু সুপার লিগ আছে হ্যামিশিয়ারের সাথে, hampshire এবং আপনি হচ্ছে rangpur riders, দুইটা টিম, দুইটা টিমের একটা বিষয়। প্রথম যেহেতু হ্যামিশিয়ারের হেড টু হেড রংপুরের সাথে কখনো কোনোদিন খেলেনি, ইংল্যান্ডের একটা ক্লাব hampshire, তো সেখানে তাদের ঘরোয়া কিছু প্লেয়ার আছে, বাংলাদেশেরও কিছু ঘরোয়া প্লেয়ার আছে, আপনারা সবাই জানেন, অবশ্যই ডিসকাস করব। তবে যে পিচটাতে খেলা গায় না, তো আপনি যদি সকালের খেলাটা দেখেন, বাংলাদেশের প্লেয়ার তানজিম সাকিব কিন্তু দুইটা উইকেট নিয়েছে এবং তাই ম্যাচটা কিন্তু উইনও হয়েছে। তো পিচটার কন্ডিশন যতটুকু বুঝলাম, ওয়েস্ট ইন্ডিজের পিচ সম্পর্কে অনেকের অভিজ্ঞতা আছে, ধারণা আছে, কখনো মিরপুর, কখনো পাকিস্তানের দুশো চল্লিশ চেঞ্জ করা পিচ, তো এরকম এরকম রূপটাই কিন্তু ধারণ করে। তো দুইটা টিমের যদি আমি একটু প্লেয়ার লিস্ট দেখি বা শক্তিমত্তা দেখি, সেদিক থেকে আমি যদি বলি যে রংপুর রাইডার্সও নতুন, হ্যামিশিয়ারও নতুন, তো সেদিক থেকে রংপুর বলারের দিক থেকে একটু আগে এগিয়ে থাকবে। কিসের জন্য? ওয়েস্ট ইন্ডিজের একটা বলার আছে, নাম হচ্ছে ফোরদি। তো ফোরদি বিষয় যেটা, যে যদি আমি রংপুরের স্কোয়াডটা আপনাকে আমি বলি, সেটা হচ্ছে যে মেহেদী হাসান, বাংলাদেশি প্লেয়ারদের কথা সবাই জানেন অবশ্যই, নুরুল হাসান, আফিফ হোসেন, সো তাদের কথা আমি না বলি, সাইফুদ্দিন আছে। তো বিদেশি যদি আমি বলি যে এই যে ম্যাথু ম্যাথু ফোর্দি, এই প্লেয়ারটার কথা যদি বলি, ওয়েস্ট ইন্ডিজের, এবং ওয়েস্ট ইন্ডিজের যে পিচটাতে গায়নাতে খেলা, তো সেখানে কিন্তু তার যেহেতু বেড়ে ওঠায় ওখানে, সো বাংলাদেশের rangpur riders কিন্তু পুরোপুরি অ্যাডভান্স অ্যাডভান্টেজ যেটা বলে সেটা কিন্তু নেয়ার চেষ্টা করবে, কারণ তার বল যথেষ্ট স্পিড আছে, অনেক ফাস্ট বলার। তো সেদিক থেকে আমি মনে করি যে বোলিং সাইডটা কিন্তু বাংলাদেশের অনেকটাই বেটার। এবং মোহাম্মদ সাইফুদ্দিন স্লো পিচগুলোতে মোহাম্মদ সাইফুদ্দিনের বোলিং কিন্তু নিখুঁত এবং লাইন লেন ঠিক রেখে যদি বলটা করতে পারে সাইফুদ্দিন, তাহলে মামা মনে করেন বুঝতে পারবেন যে একাই টপাটপ নিয়ে দিবি, যেরকমটা মনে করেন বরিশালক চ্যাম্পিয়ন করার দিন শেষের যে রাসেলক যে ওভারটা করছিল ওরকম কিন্তু নিয়ে নিবি। ব্যাটিংয়ের দিক থেকে যদি আমি রংপুরের কথা বলি, স্পেশালি সৌম্য সরকার, আর দ্বিতীয়ত যদি বিদেশিদের ভিতর বলি আমি চ্যাপেলের কথা যদি বলি, বলার ভালো ভালো মানের বলার আছে, ভালোভাবে সহযোগিতা করতে পারে, আরাফেত ছানি আছে, সাইফ হাসান। ব্যাটিংয়ের দিক থেকে আমার কাছে মনে হয়েছে খুশদিল শাহ আছে। তো রংপুর আহামরি আমার কাছে ব্যাটিং লিস্টটা ওরকম মনে হয়নি, বাট যে কজন ব্যাটসম্যান আছে, আফিফ হোসেন, সৌম্য সরকার, মেহেদী হাসান, সাইফুদ্দিন অলরাউন্ডার, আর হচ্ছে আপনার রিশাদ হোসেন, আরাফাত ছানি মোটামুটি ব্যাট করতে পারে, তবে খুশদিল শাহ মিডল অর্ডারটা। তো আমার কাছে ওরকম ব্যালেন্স বা বড় কোনো নাম ওরকম আমি পাই নাই। তবে সৌম্য সরকার আর সাইফুদ্দিন যদি ওপেন করতে পারে, তাদের যদি ব্যাটে বল হয় মোটামুটি কিন্তু বলা যায়, কারণ পিচটা কিন্তু স্লো পিচ হবে, ওখানে রান করাটা একটু ডিফিকাল্ট, অর্থাৎ যারা ক্লাসিক্যাল ব্যাটসম্যান তাদের জন্য অনেকটা সুবিধা। হ্যামিশিয়ারের কথা যদি বলি, টম প্যারেস, এর মধ্যে আমার বেনি হয়েলকে দেখছি এবং হচ্ছে যে দর্শন আছে, লিয়াম ডসন এবং ব্যানি হেল, এই দুইটা প্লেয়ার বিদেশি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে যেটা পেসার তাদের ক্যাপ্টেন ও জেমস ফুলার আছে, যে কিন্তু অলরেডি বরিশালের ভেতর খেলেছে। আমাদের আমাদের বরিশাল যে চ্যাম্পিয়ন হলো সেখানে জেমস ফুলারের কিন্তু অবদানটা ভোলার না, মোটামুটি ভালো পেস বল করে বলা যায়। যে সবচেয়ে স্পেশাল যেটা নাম সেটা হলো সান মাসুদ। পাকিস্তানের এই ব্যাটসম্যানটা হ্যামিশিয়ারের হয়ে, সান মাসুদের কথা যদি আমি বলি, পাকিস্তানের হ্যামিশিয়ার হয়ে কিন্তু অনেক দিন যাবৎ খেলছে, প্রায় এক দু বছর যাবৎ খেলছে। তো তার কথা যদি আমি স্পেশালি বলি, যদি ব্যাটে বলে হয় এবং ওয়েটলি আছে, দসেন রয়্যাল এবং অলরাউন্ডার আছে, এস বেকার আছে, বলার আছে, ফুলার অর্গান আছে। তো যাই হোক, ঘরোয়া লিগের যারা ইংল্যান্ডের যেগুলো প্লেয়ার হয়তো অনেকে চিনবে না, তো স্পেশালি নাম কিছু নাম ব্যানোহেল, লিয়াম ডসন এবং হচ্ছে সান মাসুদ এবং জেমস ফুলার, এই চারটা কিন্তু মোটামুটি আমার কাছে মনে হয়েছে যে গেম চেঞ্জার, গেমটাকে চেঞ্জ করতে পারে। তো সেদিক থেকে যেহেতু দুইটাই নতুন ফ্র্যাঞ্চাইজি, নতুন টিম, নতুন জায়গা, নতুন কন্ডিশন, নতুন পিচ, তো খেলা কিন্তু অনেকটাই কঠিন হবে এবং হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে। শুভকামনা রংপুরের জন্য, প্রথম ম্যাচ অবশ্যই রংপুর ভালো করুক, ভালো কিছু বয়ে নিয়ে আসুক বাংলাদেশের জন্য, বাংলাদেশ থেকে যেন আরও অনেক অনেক এরকম চ্যাম্পিয়ন ট্রফি খেলতে যাইতে পারে অনেক অনেক ফ্র্যাঞ্চাইজিগুলো, সে কামনা জানাবো। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।